আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যগুলো জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠাবেন, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, যা ব্যবহার করে আমরা টাকাটা পাঠিয়ে থাকি। আর আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমরা আর্থিকভাবে লাভবান হই। আজকে তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো উনিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। রয়েছে Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, MoneyGram, money transfer সহ আরো বহু মাধ্যম, যা ব্যবহার করে টাকা পাঠাতে গেলে আপনি টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে যখন টাকা পাঠাবেন তখন অবশ্যই আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ টাকা রেট পাওয়ার জন্য, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হবে। এটি আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতেও বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেট পাচ্ছেন এক গ্রাম দশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট পাচ্ছেন এক গ্রাম ষোলো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ ওমানি দুঃখিত চৌত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেওয়া আপনার দায়িত্ব। এতে করে আপনি প্রতারিত হবেন না। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।